আর ঘরে পাকালে আবার অত ইয়ে হয় না।
হ্যাঁ, স্বাদ হয় না।
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইজ, গুড মর্নিং, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছে। আর এইটা হচ্ছে দেখতেই পাচ্ছ যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আবার সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কিন্তু বিছানাটা তুলিনি আমি, বাট তার আগে উঠে এরকম হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। তার কারণ আজকে কিন্তু প্রচণ্ড গরম। আর এই ভিডিওটা হচ্ছে কি জামাই ষষ্ঠীর পরের দিন, যেদিন জামাই বাজার থাকে আর কি। আর ভিডিওটা না আমার পোস্ট করতে অনেক লেট হয়ে গেল, তার জন্য সবার প্রথমেই বলে দিই যে সরি। আর এই দেখো আমার হাজব্যান্ডও কিন্তু এখানে রেডি, আর বাবা কিন্তু অলরেডি বাজার থেকে ঘুরে এসেছে। এবার কিন্তু আমরা বেরোবো। এটা কিন্তু আমার বিয়ের পর পর মানে এই নিয়ে আমাদের দুটো জামাই ষষ্ঠী আর কি হলো। প্রথম বছর জামাই ষষ্ঠী হয়ে গেছে, তো এটা দ্বিতীয় বছর জামাই ষষ্ঠী। প্রথমবারেও আমার হাজব্যান্ড আর কি আমাকে প্রচুর জ্বালিয়েছিল এই বাজার করতে যাওয়া নিয়ে, আর এই বছরও সেম জিনিস করেছে। আর জ্বালানো বলতে কীরকম বলো তো, ও না মানে সকাল 6টা থেকেই আমাকে বলে যে ওঠো বাজারে যাবো, ওঠো বাজারে যাবো। আমি বলি যে এত সকাল সকাল বাজারে গিয়ে কী হবে? বলে কি না, যেহেতু বাজার করবে না, ওর না একটা মনে মাথায় চিন্তাই থাকে আলাদা যে শ্বশুরবাড়িতে বাজার করবো, তো সেই জন্য না ঘুমোতেই দেয় না ভালোভাবে। তো এবারও সেম জিনিস করেছে। তারপর কিন্তু রেডি রেডি হয়ে পুরোপুরি এই যে চললাম বাজারের দিকে। আর আজকেও কিন্তু মারাত্মক গরম ছিল। আর এই যে চলে এসেছি, আর এইটা হচ্ছে মাটনের দোকান, এখান থেকে কিন্তু এবার খাসির মাংসটা নিয়ে নেবে। আর আজকে কিন্তু বাজারে প্রচুর ভিড় ছিল, প্রচুর, মানে যত জামাই ছিল হয়তো চলে এসেছে। আমি দেখছিলাম বেশ জামাই মেয়ে সবাই মিলে এসেছে বাজার টাজার করতে। সো জামাই ষষ্ঠীর দিনও যেহেতু আমরা মাটন খেয়েছি, আর আজকে কিন্তু বাবা মা আমাদেরকে বারবার করে বারণ করেছিল যে আজকে কিন্তু তোরা কোনো মাংস নিয়ে আসবি না। আর সত্যি বলতে আমার হাজব্যান্ড কোনো রকম মাছ খেতে একদমই ভালোবাসে না, তো সেই জন্য কী করবো ভাবলাম কি ঠিক আছে, ও যখন খাসির মাংসই খেতে ভালোবাসে সেই জন্য এখান থেকে খাসির মাংসই নিয়ে নিলাম। মাছ টাছ আর কিছু নিইনি, যেহেতু ও খাবে না, তো ফালতু ফালতু নিয়ে লাভ নেই। আর আগের দিনের বাড়িতে মাছ টাছ সব কিছু রয়েছে। তারপর এখান থেকে নিয়ে নিলাম শসা। আর মা না আমাকে টাকা দিয়েছিল নাইটি কেনার জন্যে, তো এখান থেকে আমি দুটো নাইটি নিয়ে নিলাম। তার কারণ না এই বাড়িতে এলেও তো আমি যেহেতু এখানে নাইটি পরি, আর সব সময় তো ওখান থেকে বয়ে বয়ে আনা যায় না। সত্যি বলতে আমি না আমার বাপের বাড়িতে আসলে যত জিনিসপত্র পরি সেগুলো কিন্তু সব আমার মা কিনে কিনে আমার জন্যই রেখে দেয়, যাতে আমায় কোনো কিছু বয়ে বয়ে না আনতে হয়। তো তারপর কিন্তু মেডিসিনের দোকান থেকে মার জন্য মার প্রেশারের ওষুধ নিয়ে নিয়েছি। আর আমি নিয়েছিলাম এই দুটো নাইটি, কালার দুটো কেমন লাগছে অবশ্যই জানিও। আর সত্যি বলতে ওখানে না বেশি কালার অপশান ছিল না, তো আমার হাজব্যান্ড বললো যে এই দুটোই নিয়ে নাও, তার জন্য আমি এই দুটোই নিয়ে নিলাম। আর এই যে মার প্রেশারের ওষুধটা এখানে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমাদের টিফিন করতে হবে, কারণ কি একটু বেলা হয়ে গেছে আর খুব জোর খিদেও পেয়ে গেছে।
মা কিন্তু এখানে ডিম ভেজে তুলে নিয়েছে, আর এদিকে কিন্তু পেঁয়াজ ভাজছে। তার কারণ মা এখানে কি বানাচ্ছে দেখি। ও মা আজকে এখানে বানাচ্ছে ম্যাগি। ম্যাগি বলতে ডিম দিয়ে যেমন চাউমিনের মতো ম্যাগি করে ওই রকমই করবে। আর আমি দেখাচ্ছিলাম চালটা, এই চালটাই কালকে রান্না হয়েছিল, জানি না আজকে এটা হবে কি অন্য কিছু। তো তারপর কিন্তু প্লেটের মধ্যে এখানে ম্যাগি দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে, আর বাবাকেও এখানে ম্যাগি দিচ্ছিলো। আর আমি মাকে একটু এখানে দেখিয়ে দিলাম। মা কিন্তু প্রচুর কষ্ট করছে, মাও করছে বাবাও করছে। কাল থেকে আমাদের খাওয়া দাওয়া নিয়ে না, আর এই গরমের মধ্যে সত্যি ওদেরকে দেখে প্রচুর কষ্ট হচ্ছে। সত্যি মারা কত কষ্ট করে রান্না করে এই গরমের মধ্যে, জাস্ট মানে বলে বোঝাতে যাবে না। আর যারা যারা গ্যাসের সামনে থাকে তারাই জানে এই জিনিসটা। তারপর কিন্তু এখানে পুরোপুরি বসে গেছে। আর আমি দেখো একটুখানি ভিডিও করতে রান্নাঘরে গেছি, তাই আমি ঘেমে টেনে পুরো একাকার হয়ে গেছি। আর এসে একটু ঘামটা মুছে নেবো। আর একজন দেখো, মানে আমার হাজব্যান্ড যে সারাক্ষণ ফোনের মধ্যে মুখ গুজে বসে থাকে, সারাক্ষণ নয় ফোন দেখে, নয় গেম খেলে, নয়তো সারাদিন ফেসবুকে কী ভিডিও যে দেখে ভগবান জানে, ফানি ভিডিও দেখে। যাই হোক, ও ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে, আমিও কিন্তু এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। আর এরকম ম্যাগি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমার কিন্তু এরকম ম্যাগি খেতে খুব ভালো লাগে, বাট ম্যাগির পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় না, যেহেতু মা লাস্টে ম্যাগি মশলা দেয়, আমি করলেও লাস্টে ম্যাগি মশলাটা দিয়ে দিই, তার জন্য একটু বেশি পরিমাণে খেয়ে নিলে না হেভি গাটা গোলায়, আমার বেশ ভালোই লাগে না মানে বেশি খেতে আর কি। তার জন্য দেখতেই পাচ্ছ আমি খাচ্ছি, মানে একটু একটু করে খাচ্ছি আর একটু একটু করে রেস্ট নিচ্ছি। আর আরেকজন দেখো মানে এক চামচ নিয়েছে, আর এক চামচ কখন খাবে ভগবান জানে, ফোন নিয়ে ঘেটেই যাচ্ছে। আর আমি তো বললাম যে তাড়াতাড়ি খাও, এতটুকুনি খেয়েছে, তারপর এখনও কিন্তু খাওয়া হয়নি। তারপর ওকে এখানে দিয়ে দিলাম কোল্ড ড্রিঙ্কস, আর আমি এখানে দেখাচ্ছিলাম। তো চলো তোমরাও একটু দেখো যে ও ফোনের মধ্যে কী করছে। সো দেখতেই পেলে ও ফোনের মধ্যে কী করছে। তারপর কিন্তু আমি বাইরে আওয়াজ পেয়ে বাইরে চলে এসেছি, আর এসে দেখলাম যে গাছ থেকে এই আমটা পড়েছে। আমটা কিন্তু অনেকটাই পেকে গেছে। তারপর এসে কিন্তু দেখতেই পাচ্ছ যেটা একটু কম হলুদ হয়ে রয়েছে ওই আমটাই কিন্তু পড়েছিল। আমটা এখানে কেটে নিয়েছি, আরও দুটো আম ছিল আগের, ওই দুটো কেটে নিয়েছি, নিয়ে আমি আমার হাজব্যান্ডকে দিয়েছি। ও বললো যে আমি এখন আম খাবো না, আমি আইসক্রিম খাবো। দেন ওকে আইসক্রিম দিয়ে দিয়েছি। তারপর কিন্তু ও বাইরে থেকে একটু ঘুরে এসেছে, আর আমাদের সবার জন্য নিয়ে এসেছে চকোবার। আর দেখেছো রাস্তা দিয়ে আস্তে আস্তে সেই চকোবারের অবস্থা পুরো ঘায়েল হয়ে গেছে, মানে চকোবারটাও পুরোপুরি গলে গেছে, মানে কি বলবো এত গরম পড়েছে। আর এখানে না আমি দেখছিলাম আমার বাবা কী করছে, আর ওই যে আগুনগুলো ছিটকে ছিটকে পড়ছিল না, আমি বলছিলাম যে তোমার লাগছে না লাগছে না, বাবা বলছে না কিছু হচ্ছে না, মানে আমি থাকলে তো জীবনে এই কাজ করতে পারতাম না। তারপর স্নান টান করে এসে আবার এরকম ভূত তৈরি হয়ে গেছে। তার কারণ জানোই সবাই যে কী অবস্থা হচ্ছে এই গরমে, তার জন্য ভালোভাবে পাউডার লাগিয়ে নিয়েছি সব দিকে। আর আমার মতো অবস্থা কার কার হয়েছে বলো, আর কে কে আমার মতো এরকম ভুতুরের মতো পাউডার মাউডার মেখে ঘরে থাকছে। আর দেখেছো আমার হাজব্যান্ডের কিন্তু এখনও স্নান হয়নি, কারণ ও জানে স্নান করলে না বেশি গরম লাগবে। আর আমাকে দেখে দেখো কেমন হাসছে, আমাকে কী সব উল্টোপাল্টা বলছে ওইগুলো মেখেছি বলে। তারপর কিন্তু ওরও স্নান হয়ে গেছে, আমরা কিন্তু খেতে বসে গেছি।
হাজব্যান্ডকে তো দিয়েছিল ডাল, না জানি আরও কত কী দিয়েছিল, বাট আমি আর কিছুই নিইনি। আমি এখানে নিয়েছি মাংস আর ভাত। আর বাবাকে আজকে বলেছিলাম যে তুমি একটুখানি ঝোল ঝোল করে রান্না করবে, বেশি মশলা টশলা দিয়ে রান্না করার কোনো দরকার নেই। তো বাবা সেরকমই রান্না করেছিল। আর আজকে মাংসটা না সত্যি খুব ভালো হয়েছিল। তো চলো ফার্স্ট বাইটটা কিন্তু এখানে নিয়ে নিলাম। তারপর কিন্তু ঘুমিয়ে দিয়েছি, টানা ঘুম দিয়ে উঠেছি। ওঠার পরে কিন্তু আমার হাজব্যান্ডকে এখানে চা দিয়ে দিয়েছে। আর ওর চাটা খাওয়ার পর বাবা আবার এনেছিল চাউমিন। তার কারণ ওর কখন দিয়ে চাউমিন খেতে ইচ্ছা করছিল, কখন দিয়ে বলতে সকাল থেকে ও চাউমিন চাউমিন করছিলো, বাট সকালে চাউমিন ঘরে ছিল না, তার জন্য মা ম্যাগি বানিয়ে দিয়েছিল। তো চাউমিনটা ওইরকম খাচ্ছে আর ফোন দেখছে। দেখার পর এখানে ওকে দিয়ে দিলাম আবারও স্প্রাইট, আর আমি একটু খেয়ে নিলাম। আর সত্যি বলতে রাত্রেবেলা না আবার কারেন্ট ছিল না, তো সেই জন্য না ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। আর এইখানে না আমি নিয়ে নিয়েছি তরমুজ। মাকে বলেছিলাম আমি ঘুম থেকে ওঠার আগে মিক্সিতে ভালোভাবে এরকম পেস্ট বলছি, এরকম জুস করে রাখতে আর কি তরমুজটা, মা সেটাই করে রেখেছিলো। আমি সকালবেলা একটু চা ছেঁকনি দিয়ে ছেঁকে একটু বিট নুন দিয়ে খেলাম। আর এই যে ওকে আবারও দিয়েছিলাম আজকে সকালবেলা চাউমিন, আর তার সাথে দিয়েছিলাম মাজা। তো এখন চলে এসেছে বাড়ি যাওয়ার পালা। এখান দিয়ে আমি বাবা এনেছিল, যেহেতু সবাই জানো যে আমার বাবা বাইরে গাড়ি চালায়, দেন বাবা বাইরে থেকে গামছা নিয়ে এসেছিলো। আমিও এখানে কয়েকটা গামছা নিয়ে নিলাম, কারণ কি বাবা যখন নিয়ে এসেছে আর কেনার কী দরকার। আমি দেখো নাইটি মাইটি কোমরে বেঁধে ব্যাগ ট্যাগ নিয়ে একদম প্রপারভাবে রেডি হয়ে গেছি ব্যাগ গোছানো। আর এত তাড়াহুড়ো করে ব্যাগ গোছাচ্ছি তার কারণ আমার হাজব্যান্ডের আবার ফোন চলে এসেছে, মানে আমাদেরকে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, আর ওর বিকেলে খেলা আছে। মানে এখন বাজে হয়তো 1টা, আমাকে 2টোর মধ্যে বেরোতে হবে, তার মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে। আজকে সকাল দিয়ে ওই যে চাউমিন খাওয়ার পরে কিন্তু এখন আমাদের ভাত খাওয়া হয়নি। তারপর কিন্তু আমি ব্যাগটাকে এখানে পুরোপুরি গুছিয়ে নিয়েছি, আর মনটাও না এবারে হেভি খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে ওকে খেতে দিয়ে দিয়েছে, আর আমিও বসে যাব। এরপরে শাক ভাজা, ডাল, আলু ভাজা, স্যালাড আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছাড়া তো আমি এখানে যাবো না। আর ওখানে দেখছো 4-5টা আম যেটা রয়েছে আলাদা করে রেখেছি, ওইগুলোই কিন্তু আমি নিয়ে যাবো, বেশি আম আমি নিয়েই যাবো না। আর অনেক আম পড়ছে, প্রত্যেক দিন আম পড়ছে, এবছর না আমাদের কাছে প্রচুর আম হয়েছে। সো খাওয়া দাওয়ার পরে দেখতেই পাচ্ছ যে আমি এখানে পুরোপুরি রেডি হয়ে গেছি। রেডি বলতে একটা কুর্তি পরেছি, আর চুলটাকে এরকম গুটিয়ে পুরো মাথার উপর তুলেছি। আর তারপর মাঠ থেকে একটা ওড়না নিয়ে নিয়েছি, সুতির একটা ওড়না, ভালোভাবে এরকম মাওবাদীদের মতো পেঁচিয়ে টেঁচিয়ে নিয়েছি যাতে কোথাও দিয়ে আমার মুখে রোদ না লাগে। বাট যতই এরকম করো না কেন রোদ তো ঠিকঠাক লাগবে। আর সানস্ক্রিন মাখার পরে না এতটাই গরম লাগে আমার ধারণার বাইরে। আমার মতো কার কার হয় অবশ্যই জানি। ও সানস্ক্রিন মাখবো না ভাবি, আবার না মেখে থাকাও যায় না। তো হেলমেটও নিয়ে নিয়েছি, আরেকজন কিন্তু বাইকে চেপেও গেছে। আর এবার কিন্তু আমি এখান দিয়ে জুতো টুতো পরে পুরোপুরি রেডি হয়ে গেছি বেরোবো বলে। বাট এখন না মনটা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে যে আমি তো এই তো এলাম, এখনই চলে যেতে হবে। আর এত তাড়াহুড়ো করে বেরোচ্ছি না, একদম ভালো লাগছে না। এখন কিন্তু বাবা নেই বাড়িতে, বাবা তো সকালে উঠেই কাজে চলে গেছে, বাবার সাথে দেখা হলো না। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর মানে এতটাই মন খারাপ, আমি না জাস্ট তোমাদের সাথে এই ফিলিংসটা শেয়ার করতে পারবো না, মানে যাদের সাথে এরকম হয় তারাই বুঝবে যে একটা মেয়ের তার বাবা মার কাছ থেকে চলে যাওয়ার কষ্টটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।